আসসালামু আলাইকুম দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য বিশাল সুখবর। ইনসাফ ভিত্তিক নবম পে স্কেল প্রস্তাবনা দেওয়া হয়েছে। বৈষম্য দূরীকরণের জন্য যে নবম পে স্কেল হতে যাচ্ছে, আগামী 2026-এর জানুয়ারিতেই কার্যক্রম শুরু হবে। সেই কার্যক্রম মাথায় রেখে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে, সেই প্রস্তাবনার প্রথম থেকে 20 গ্রেড পর্যন্ত কত ছিল আর কত প্রস্তাবনা দেওয়া হয়েছে সেই বিষয়ে আজকে আলোচনা করব। এবং যারা নতুন দর্শক তারা আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর যারা এখনও এই ভিডিওটিতে লাইক করেননি অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। ইনসাফ ভিত্তিক নবম পে স্কেল প্রস্তাবনা। ১ নম্বর গ্রেড ৭৮,০০০ ছিল আগে, বর্তমানে ১,০৫,০০০ টাকা প্রস্তাব দেওয়া হয়েছে। ২ নম্বর গ্রেড আগে ছিল ৬৬,০০০ টাকা, বর্তমানে ৯২,০০০ টাকা প্রস্তাব দেওয়া হয়েছে। ৩ নম্বর গ্রেড আগে ছিল ৫৬,৫০০ টাকা, বর্তমানে ৮০,০০০ টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। ৪ নম্বর গ্রেড আগে ছিল ৫০,০০০ টাকা, বর্তমানে ৭২,৫০০ টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। ৫ নম্বর গ্রেড আগে ছিল ৪৩,০০০ টাকা, বর্তমানে ৬২,৫০০ টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। ৬ নম্বর গ্রেড আগে ছিল ৩৫,৫০০ টাকা, বর্তমানে ৫২,৫০০ টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। ৭ নম্বর গ্রেড আগে ছিল ২৯,০০০ টাকা, বর্তমানে ৪৩,৫০০ টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। ৮ নম্বর গ্রেড আগে ছিল ২৩,০০০ টাকা, বর্তমানে ৩৭,০০০ টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। ৯ নম্বর গ্রেড আগে ছিল ২২,০০০ টাকা, বর্তমানে ৩৫,০০০ টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। ১০ নম্বর গ্রেড আগে ছিল ১৬,০০০ টাকা, বর্তমানে ২৭,০০০ টাকার প্রস্তাবনা দেওয়া হয়েছে। ১১ নম্বর গ্রেড আগে ছিল ১২,৫০০ টাকা, বর্তমানে ২৩,০০০ টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। ১২ নম্বর গ্রেড আগে ছিল ১৩,৩০০ টাকা, বর্তমানে ২১,০০০ টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। ১৩ নম্বর গ্রেড আগে ছিল ১১,০০০ টাকা, বর্তমানে ২০,৫০০ টাকা প্রস্তাব দেওয়া হয়েছে। ১৪ নম্বর গ্রেড আগে ছিল ১০,২০০ টাকা, বর্তমানে ১৯,৫০০ টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। ১৫ নম্বর গ্রেড আগে ছিল ৯,৭০০ টাকা, বর্তমানে ১৮,৯০০ টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। ১৬ নম্বর গ্রেড আগে ছিল ৯,৩০০ টাকা, বর্তমানে ১৮,৪০০ টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। ১৭ নম্বর গ্রেড আগে ছিল ৯,০০০ টাকা, বর্তমানে ১৮,০০০ টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। ১৮ নম্বর গ্রেড আগে ছিল ৮,৮০০ টাকা, বর্তমানে ১৭,৬০০ টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। ১৯ নম্বর গ্রেডে আগে ছিল ৮,৫০০ টাকা, বর্তমানে ১৭,০০০ টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। ২০ নম্বর গ্রেড আগে ছিল ৮,২৫০ টাকা, বর্তমানে ১৬,৫০০ টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। তাহলে এই ছিল ২০২৬-এর যে জানুয়ারিতে পে স্কেল আপনারা পেতে যাচ্ছেন, সেই পে স্কেলের প্রস্তাবনা। সেই পে স্কেলের প্রস্তাবনা আপনাদের কেমন লেগেছে? এই পে স্কেল যদি বাস্তবায়ন হয় তাহলে আপনাদের আসলে মতামত কেমন, মানে উপকার আপনাদের হবে কি না, আরও যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই নবম পে স্কেল সম্বন্ধে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।